বন্যার্তদের সহায়তায় ভিডিও বার্তা, তোপের মুখে অপু বিশ্বাস। স্মরণকালের ভয়াবহতম বন্যার কবলে দেশ। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে অর্ধ কোটির বেশি মানুষ। এই মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের সব শ্রেণী পেশার মানুষ। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দেশের চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রীরাও। তবে পাশে দাঁড়ালেও কিছু তারকাকে শুনতে হচ্ছে কটু কথা। সামাজিক মাধ্যম পড়ছেন তোপের মুখে। এর আগে চঞ্চল চৌধুরীকেও বেশ কড়া সমালোচনার বাণে জর্জরিত করা হয়েছিল। সম্প্রতি অপু বিশ্বাস এক ভিডিও পোস্ট করে জানান, তিনিও আর্থিক সহযোগিতা করছেন বন্যার্তদের জন্য। ভিডিও বার্তা পোস্ট দিয়ে অপু তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লাখ লাখ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চাই ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। আর তাতে আওয়ামী লীগের রাজনীতির সংস্পর্শে থাকা এই নায়িকা রোষানলে পড়েছেন নেটিজেনদের। তার এই কথা সূত্র ধরেই নেটিজেনরা মন্তব্য করে ক্ষোভ জানাচ্ছেন। কেউ লিখেছেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এইসব ভণ্ডামি ছাড়েন। কেউ লিখছেন, আবার সঙ্গের ছবিগুলো কেন সরালেন? কেউ বা লিখছেন, দান করেছেন সেজন্য ধন্যবাদ, বা যে বাটপারি করেছেন সেগুলো মানুষ মনে রাখবে। কেউ কেউ শেখ হাসিনা দোসর বলে যেমন তকমা দিচ্ছেন অভিনেত্রীকে, কেউ বা বলছেন সুবিধাবাদী। এছাড়া অবশ্যই পোস্টে শত শত কমেন্ট পড়েছে, যার অধিকাংশই নেতিবাচক। অনেকেই তাদের ক্ষোভ ছাড়ছেন এই নায়িকার উপর। এর কারণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন অপু বিশ্বাস।